শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের নতুন একটি অমৃত কথায় আপনাকে স্বাগত। আর আপনারা দেখছেন Bhagwat Kathamrita Bangla mythological YouTube channel.
ষষ্ঠ স্কন্ধ অষ্টম অধ্যায়। পাপ এই কথাটির সঙ্গে আমরা ভালোভাবেই পরিচিত। ছোট থেকেই আমাদের গুরুজনেরা বলতেন, পুণ্য করলে স্বর্গে ও পাপ করলে নরকে যেতে হয়। তবুও মানুষ পরিণাম না জেনেই বড় বড় পাপ করে বসে। তার ফলে ইহলোক ও পরলোক দুটিতেই তাকে নানা প্রকার শাস্তি পেতে হয়। কিছু পাপ আমরা ইচ্ছাকৃত করে থাকি, আর কিছু পাপ আমরা আমাদের অজান্তেই করে থাকি। কিন্তু পূজা করতে গিয়ে বা মন্দিরে গিয়ে এই সমস্ত কাজগুলি করে থাকলেই সর্বনাশ। আপনি এগুলির মধ্যে কোনটি করে ফেলেননি তো? দেখে নিন আপনি এগুলির মধ্যে কোনটি করেছেন।
রহস্য রোমাঞ্চে ভরা ভাগবত মহাপুরাণের সত্য অমৃত কথাগুলি শুনতে ও চার যুগের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ ঘটনাগুলি জানতে দেখতে হবে এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে ভাগবত কথামৃত ইউটিউব চ্যানেলটিকে।
বত্রিশ রকমের এমন কিছু কাজ আছে যা আমাদের কখনোই করা উচিত নয়। এগুলো করলে ভগবান অসন্তুষ্ট হন। এবারে দেখে নিব কি কি সেই সেবা অপরাধ যা ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধে বর্ণিত আছে। এক, যানবাহনে করে জুতো পরে ভগবানের মন্দিরে যাওয়া। দুই, রথযাত্রা, জন্মাষ্টমী প্রভৃতি উৎসব পালন না করা বা তা না দেখা। তিন, ভগবানের বিগ্রহ দর্শন করে প্রণাম না করা। চার, অশুদ্ধ শরীরে বিগ্রহ দর্শন করা। পাঁচ, এক হাত দিয়ে প্রণাম করা। ছয়, মন্দিরে পরিক্রমা করার সময় ভগবানের সামনে এসে একটু না থেমে পরিক্রমা করা বা কেবল সামনে দাঁড়িয়ে পরিক্রমা করতে থাকা। সাত, বিগ্রহের সামনে পা ছড়িয়ে বসা। আট, বিগ্রহের সামনে হাঁটু দুটি উঁচু করে দুহাতে জড়িয়ে ধরে বসা। নয়, বিগ্রহের সামনে শুয়ে থাকা। দশ, বিগ্রহের সামনে বসে ভোজন করা। এগারো, বিগ্রহের সামনে দাঁড়িয়ে মিথ্যা কথা বলা। বারো, বিগ্রহের সামনে চেঁচিয়ে কথা বলা। তেরো, বিগ্রহের সামনে নিজেদের মধ্যে কথাবার্তা বলা। চোদ্দ, বিগ্রহের সামনে দাঁড়িয়ে চিৎকার করা। পনেরো, বিগ্রহের সামনে দাঁড়িয়ে ঝগড়া করা। ষোলো, বিগ্রহকে সামনে রেখে কাউকে কষ্ট দেওয়া। সতেরো, বিগ্রহের সামনে কারোর প্রতি দয়া দেখানো। আঠেরো, বিগ্রহের সামনে দাঁড়িয়ে কাউকে খারাপ কথা বা গালি দেওয়া। উনিশ, বিগ্রহের সামনে কম্বল দিয়ে দেহের সবটুকু ঢেকে ফেলা। কুড়ি, বিগ্রহের সামনে অপরের নিন্দা করা।
একুশ, বিগ্রহের সামনে অন্যের প্রশংসা করা। বাইশ, ভগবানের সামনে অশ্লীল শব্দ করা। তেইশ, বিগ্রহের সামনে পশ্চাৎ বায়ু নির্গত করা। চব্বিশ, শক্তি ও সামর্থ্য থাকা সত্ত্বেও খুবই কম জিনিস দিয়ে দেবতার পূজা করা। পঁচিশ, শ্রী ভগবানকে না দিয়ে পান ও ভোজন করা। ছাব্বিশ, যে ঋতুর যেই ফল সেই ফল তা সবার আগে ভগবানকে নিবেদন করা। সাতাশ, কোনো ফল বা সবজির সামনের কিছুটা অংশ ভেঙে রেখে বাকি অংশ ভগবানের ভোগ হিসাবে ব্যবহার। আঠাশ, ঠাকুরের দিকে পিছন ফিরে বসা। উনতিরিশ, বিগ্রহের সামনে অন্য কাউকে প্রণাম করা। তিরিশ, গুরুদেবকে অভ্যর্থনা ও তার কুশল জিজ্ঞাসা বা তার স্তুতি না করা। একত্রিশ, নিজের মুখে নিজের প্রশংসা করা। বত্রিশ, যে কোনো দেবতার নিন্দা করা। আপনি যদি এই বত্রিশটি পাপের মধ্যে কোনটিও করে থাকেন তবে ভয় পেয়ে লাভ নেই, কারণ ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় অধ্যায়ে বিষ্ণুদূতগণ যমদূতকে বলেন, নারায়ণ নাম উচ্চারণ শুধু এই বত্রিশটি পাপ নয়, এর থেকেও আরও গুরুতর পাপ রাশির প্রায়শ্চিত্ত করে দেয়। আশা করছি এই ভিডিও আপনার সনাতন ধর্মকে জানার আগ্রহ ও খিদে বাড়িয়ে দিবে। এরকম নানা অজানা বিষয় নিয়ে আসবো আপনার প্রিয় চ্যানেল ভাগবত কথামৃতিতে। তাই নতুন ভিডিওগুলি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে লাইক করে কমেন্ট আর শেয়ার করুন আপনাদের প্রিয়জনেদের, যাতে তারাও নিজের ধর্মকে জানতে পারে। আজ আসি, খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।